দুর্ঘটনা রোধ করতে স্পেশাল ভেহিকেল চেকিং এ বসল বিশালগড় ট্রাফিক ইউনিট। শনিবার বিশালগড় বাইপাস সড়কের গোলাঘাটি চৌমুহনী এলাকায় ট্রাফিক কর্মীরা speed reader machine নিয়ে বসে এবং আইন উল্লঙ্ঘনকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।
বিশালগড় ট্রাফিক ইউনিটের ইনচার্জ ইন্সপেক্টর সঞ্জিত দেববর্মা জানান, নিত্যদিন রাজ্যে বিভিন্ন প্রান্তে যান দুর্ঘটনা বলি হচ্ছে অনেকেই। ব্যতিক্রম নয় বিশালগড়েও। বিশেষ করে বিশালগড়ের বাইপাসে একের পর এক যান দুর্ঘটনা ঘটিয়ে চলেছে, যার খবর বিগত দিনে রাজ্যের সংবাদ মাধ্যমগুলিতে এসেছে। তাই যান দুর্ঘটনা রোধ করতে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে ট্রাফিক দপ্তর। এরই অঙ্গ হিসেবে এদিনের এই স্পেশাল ভেহিকেল চেকিং বলে জানিয়েছেন তিনি। এদিন ট্রাফিক কর্মীরা speed reader machine নিয়ে বসে এবং আইন উল্লঙ্ঘনকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। আগামী দিনেও এ ধরনের অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন ট্রাফিক ইন্সপেক্টর।
আমরা বিশালগড় ট্রাফিক ইউনিটের তরফ থেকে আজকে আমরা বিশালগড় বাইপাস তে একটা ভেহিকেল স্পেশাল ড্রাইভে আমরা করছি। তার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে প্রত্যেক দিন গড়ে একজন দুজন করে বাইক অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন যান দুর্ঘটনা ঘটছে এবং মারা যাচ্ছে। সেই কারণে আমরা যাতে অ্যাক্সিডেন্টটাকে কমানোর জন্য আমরা চেষ্টা করছি এবং যারা যারা হেলমেট নেই, বিশেষ করে টু হুইলার আমরা দেখছি, চেকিং করছি। আর বিভিন্ন জায়গাতে ড্রাইভিং লাইসেন্সগুলো ভায়োলেশন আমরা সিজ করছি।
তো এখানে কি কোনো মেশিন টেশিন লাগানো হয়েছে কি?
হ্যাঁ, মেশিন আমাদের এখানে speed radar machine আছে। তো ন্যাশনাল হাইওয়েতে এখানে লিমিট হচ্ছে স্পিড 40 পার কিলোমিটার। হ্যাঁ, তো ওভার স্পিডে আমরা ফাইন কাটছি, নতুবা আমরা ইয়ে করছি।
এখনো পর্যন্ত আজকে কত টাকার ফাইন কেটেছেন ভাই?
আমরা সকাল 9টা থেকে এই পর্যন্ত প্রায়, এখন তো প্রায় বাজে 1টা প্রায় বাজে, 24,000 টাকার মতো আমরা ফাইন অলরেডি কেটেছি।
Bureau Report, Search India TNN.